এবার একটু ইন্দ্রাশিসের কাছে চলে যাব। ইন্দ্রাশিস, তুমি যেখানে রয়েছো সেইখানে ছবিটা বিস্তারিতভাবে তুলে ধরো আমাদের সামনে।
একেবারে দেখো পায়েল, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কৃষ্ণনগর স্টেডিয়ামে, যেখানে হেলিপ্যাড করা রয়েছে। একেবারে আটো সাটো নিরাপত্তা এবং নিশ্ছিদ্র নিরাপত্তার বলয়ে কিন্তু এই মুহূর্তে এই স্টেডিয়াম চত্বর একেবারে ঘিরে ফেলা হয়েছে। ভিডিও জার্নালিস্ট যে ছবি দেখাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি একের পর এক যে এসপিজির গাড়ি, স্পেশাল যে গ্রুপ রয়েছে, সেখানকার যাদের আধিকারিকরা রয়েছেন তাদের পরপর গাড়ি কিন্তু এখানে ঢুকছে এবং এই মুহূর্তে স্টেডিয়াম চত্বরে আমরা দেখতে পাচ্ছি ফায়ার ব্রিগেডের গাড়ি, সেটিও কিন্তু প্রবেশ করছে। এই স্টেডিয়ামের মধ্যেই কিন্তু করা রয়েছে তোমার হচ্ছে হেলিপ্যাড এবং এখানেই কিন্তু সকাল সাড়ে দশটার সময়তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হেলিকপ্টার এসে পৌঁছবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভেতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, একেবারে নিশ্চিত নিরাপত্তার বলয়ে গোটা যে চত্বর রয়েছে সেই গোটা চত্বর একেবারে ঘিরে ফেলা হয়েছে, কাউকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আমি একটু দূরে দেখানোর চেষ্টা করবো, ওখানেই কিন্তু হেলিপ্যাড করা হয়েছে এবং এখানেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হেলিকপ্টার এসে নামবে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। এবং তারপরে এইখান থেকেই কিন্তু নরেন্দ্র মোদী তিনি চলে যাবেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি চলে যাবেন পাশের মাঠে, সেখানে তার জনসভা রয়েছে। তার আগে একেবারে সাত সকাল থেকে বলা যেতে পারে কৃষ্ণনগর যে স্টেডিয়ামে যেখানে হেলিপ্যাড করা রয়েছে, নিশ্ছিদ্র নিরাপত্তার বলয়ে কিন্তু এই মুহূর্তে ঘিরে ফেলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ আধিকারিকরা এখানে দাঁড়িয়ে রয়েছেন, একের পর এক পুলিশ আধিকারিকদের গাড়ি কিন্তু এখানে আসছে, এসপিজির গাড়ি আসছে এবং কাউকে কাউকে কিন্তু এই হেলিপ্যাডের আশেপাশে ধারে কাছে কিন্তু এই মুহূর্তে ঘেঁষতে দেওয়া হচ্ছে না বলা যেতে পারে। পরপর গাড়ি আমরা দেখতে পাচ্ছি এবং এভাবেই কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে পুলিশ কুকুর এনে এবং বোম স্কোয়াডের যারা লোকজন রয়েছে তারা কিন্তু আসছেন এবং একেবারে খুঁটিয়ে নাটিয়ে তারা কিন্তু তারা তল্লাশি চালাচ্ছেন। একের পর এক পুলিশের গাড়ি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আসছে এবং এই মুহূর্তে পুলিশ আধিকারিকেরা বিভিন্ন জায়গাতে তারা তল্লাশি করছেন। একেবারে নিশ্চিত নিরাপত্তার বলেই কিন্তু এই মুহূর্তে ঘিরে ফেলা হয়েছে। তোমাকে দেখাচ্ছি সামনে যেরকম একটি হোর্ডিং আমরা দেখতে পাচ্ছি এবং সেখান থেকেই পরপর গাড়ি, রাজভবনের একাধিক গাড়ি, সেইগুলোও কিন্তু এই মুহূর্তে আসতে শুরু করেছে আমরা দেখতে পাচ্ছি। সব মিলিয়ে বলা যেতে পারে যে একেবারে আটো সাটো নিরাপত্তা, আর কিছু সময়ের অপেক্ষা পায়েল এবং তারপরেই কিন্তু আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তারপরে তার জনসভা হওয়ার কথা রয়েছে। তোমাকে সার্বিক ছবিটা তুলে ধরার চেষ্টা করছি, তুমি দেখতেই পাচ্ছ পরপর গাড়ি এবং একের পর এক গাড়ি কিন্তু এই মুহূর্তে ঢুকছে। পুলিশ আধিকারিকদের গাড়ি থেকে শুরু করে এসপিজির গাড়ি সমস্তটাই কিন্তু এই মুহূর্তে এই স্টেডিয়াম চত্বরে আসতে শুরু করেছে। বা আশপাশে যাতে কোনো রকম যানজট না হয়, কোনো রকম ভিড় না করতে পারে লোকজন, সেই কারণে কিন্তু ব্যারিকেড করা হয়েছে এবং একেবারে বলা যেতে পারে যে পুলিশ কুকুর এনে বোম স্কোয়াডের যারা লোকজন রয়েছেন, যারা আধিকারিকেরা রয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে এখানে তল্লাশি চালাচ্ছেন। তোমাকে দেখাচ্ছি যেখানে স্টেডিয়াম ছিল সেখান থেকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিজেপি কর্মী সমর্থকরা তারাও কিন্তু এই মুহূর্তে আসতে শুরু করছেন। কোথায় যাবেন, কেন যাবেন?
Modi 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 Modi.
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কোথায় যাবেন, কোথায় যাবেন আপনারা?
মোদিজির মাঠে যাবো দেখতে।
কেন, কোথা থেকে আসছেন?
মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ থেকে।
হ্যাঁ,
তো এখানে কখন বেরিয়েছিলেন এবং এখানে তারপরে এখন কি করবেন?
আমরা কালকে বেরিয়েছি রাত নটার সময়তে।
কালকে রাত্রি নটায় বেরিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো কতজন এসেছেন আপনারা এখানে?
আমরা এখানে মিনিমাম আড়াইশো জন এসেছি।
আড়াইশো জন।
হুম, বাসে করে এসেছি।
কিসে করে এলেন? বাসে করে। সবাই বাসে করে আসছেন? হ্যাঁ হ্যাঁ। কি কি স্লোগান উঠবে আজকে? তো মোদিজি সবাই এখানে, কি স্লোগান উঠবে?
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। একেবারে একেবারে
চারশো পার, আপকি বার চারশো পার।
একেবারে একেবারে তুমি শুনতেই পাচ্ছ পায়েল, এই মুহূর্তে বিজেপি যারা কর্মী
একদমই ইন্দ্রাশিস, বোঝাই যাচ্ছে যে একদম সকাল থেকেই উচ্ছ্বাস কর্মী সমর্থকদের মধ্যে, পাশাপাশি নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হয়েছে কৃষ্ণনগরকে, কারণ আর কিছু সময়ের অপেক্ষা, তারপরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা। আমার সমস্ত প্রতিনিধিকেই ধন্যবাদ জানাবো এক এক করে। ভাস্কর, টিটপ, পলাশ, ইন্দ্রাশিস, তোমাদের আপাতত ধন্যবাদ, তবে লাগাতার নজর রাখো, আবারও পরে ফিরবো তোমাদের কাছে। লোকসভা ভোটের আগেই বাংলায় প্রধানমন্ত্রী দ্বিতীয় দিনে কৃষ্ণনগরে একাধিক কর্মসূচি মোদীর, জনসভা ও একাধিক প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। প্রথমে একাধিক সরকারি প্রকল্পের উদ্বোধন আর এরপরেই জনসভাতে যোগ দেবেন প্রধানমন্ত্রী Narendra Modi. আর জনসভায় যোগ দেওয়ার পর সেখান থেকে কি বার্তা দেন, কি ভোকাল টনিক দেন, সেদিকেই কিন্তু নজর রয়েছে সকলের। আর এই সভাকে কেন্দ্র করে কৃষ্ণনগরে আটো সাটো নিরাপত্তা ব্যবস্থা, মোদীর জনসভার আগে কড়া নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হয়েছে গোটা কৃষ্ণনগরকে। বাংলায় দুদিনের সফরে প্রধানমন্ত্রী Narendra Modi, গতকালই আমরা দেখেছি আরামবাগের সভা, আর সেই সভা থেকে কিন্তু তৃণমূলকে আক্রমণ শানিয়েছেন তিনি। কোনোভাবেই দুর্নীতি মেনে নেওয়া হবে না, দুর্নীতিগ্রস্তদের রেয়াত করা হবে না, সাফ বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. আর তৃণমূল দুর্নীতির নয়া মডেল বলেও কটাক্ষ করেছেন। আর আজকের জনসভা থেকে তিনি কি বার্তা দেন এবং দলীয় কর্মীদের কিভাবে উদ্বুদ্ধ করেন, সেদিকেই কিন্তু পাখির চোখ সকলের। আমাদের একাধিক প্রতিনিধি এই মুহূর্তে কৃষ্ণনগরে রয়েছে। প্রথমেই কিন্তু আমরা চলে যাব পলাশের কাছে। পলাশ, এই মুহূর্তে ছবিটা তোমার কাছ থেকে জানতে চাইবো যে সভাকে কেন্দ্র করে কতটা উচ্ছ্বাস কর্মীদের মধ্যে।
কর্মীদের মধ্যে চোখে পড়ার মতন ইতিমধ্যে প্রচুর পরিমাণে যারা বিজেপি কর্মী সমর্থক তারা কৃষ্ণনগরের এই সভা মঞ্চে আসতে শুরু করেছে। আমার পেছনে সুবিশাল মঞ্চ তৈরি হচ্ছে, এই মঞ্চেই যে বক্তব্য রাখবেন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. মূলত মূলত যেটা গল্প সেটা হচ্ছে বিতর্কিত সাংসদ, বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্রের ঘরেই আজকে নরেন্দ্র মোদীর জনসভা। তার আগে কিন্তু সরকারি অনুষ্ঠান আছে এবং বেশ কিছু, আমরা বিজেপি সূত্রে যেটা জানতে পারছি, বেশ কিছু সরকারি প্রকল্পের উদ্বোধন হবে এই কৃষ্ণনগরের মাঠ থেকে। তার মধ্যে ইসিএল, ডিসিএল এবং কি রেলওয়ের বিভিন্ন দপ্তরের যে আনুষ্ঠানিক উদ্বোধন, সেই উদ্বোধন ঘটবে। ইতিমধ্যেই সাজো সাজো রব গোটা কৃষ্ণনগর জেলা জুড়ে। তার কারণ আর কিছুক্ষণের মধ্যেই তিন থেকে চারটি চপারে করে, হেলিকপ্টারে করে নরেন্দ্র মোদীজি তিনি এই সভা মঞ্চে এসে পৌঁছাবেন এবং এখান থেকেই দেশ দশের প্রতি যে জনমুখী ভাষণ বা বক্তব্য সেটা তিনি এখান থেকে শোনাবেন। আমি একটু ভিডিও জার্নালিস্টকে দেখাতে বলবো, এখানে হাজারো হাজারো লোকের কিন্তু একটা আগমন করার জন্য যে মাঠে বসবার জন্য যে মঞ্চ, সেই মঞ্চ এবং তার পাশে বসবার জন্য আসনের ব্যবস্থা করা হয়েছে। আমি একটু চলে যাব এখানে যারা বিজেপির যিনি মুখপাত্র আছে, আপনাদের আজকে মূলত প্রোগ্রামটা কি বা কেন?
দেখুন, বিশ্বের জননেতা সর্বজন শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি আজকে কৃষ্ণনগরে পদার্পণ করছেন। চৈতন্য ভূমিতে তার আগমন ঘটছে। ঐতিহাসিক জনসভা তিনি কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে করবেন। এবং আপনি কিছুক্ষণ আগে বললেন যে মহুয়া মৈত্রের গড়, মহুয়া মৈত্র হচ্ছে কৃষ্ণনগরের বহিরাগত। তো মহুয়া মৈত্রর আর কোনো ইয়ে নেই, মহুয়া মৈত্র এবার কৃষ্ণনগর থেকে আসছে, ভারতীয় জনতা পার্টির সাংসদ এখান থেকে জিতবে। সত্যব্রত মুখোপাধ্যায় যে উন্নয়ন স্তব্ধ হয়ে গেছিল, সত্যব্রত মুখোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়ন আগামী দিন আমাদের সাংসদ কৃষ্ণনগর থেকে।
অর্থাৎ কিনা একটা কথা কিন্তু পরিষ্কার যে লোকসভা নির্বাচনকে পাখির চোখ করেই কিন্তু বিজেপির এই যে কর্মকাণ্ড, আর এখানকার এই কৃষ্ণনগরের মাটির মেয়ে মহুয়া, তাকেও উৎখাত করার ডাক দিয়েছে বিজেপি। শুধু মহুয়া নয়, গোটা রাজ্য জুড়ে বিভিন্ন রকম যে সন্ত্রাস হামলা বা ভোট পরবর্তী হিংসা, বিভিন্ন রকম ঘটনা এই রাজ্য দেখেছে, সমস্ত কিছুর অবসান ঘটিয়ে আজ কৃষ্ণনগরের এই জনসভা থেকে জনমুখী বক্তব্য রাখবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এবং এখানে প্রথমে এসে তিনি কয়েকটি সরকারি প্রকল্পের, আমি আগেও যেটা বললাম, কয়েকটি সরকারি প্রকল্পের উদ্বোধন করবেন।
একদমই পলাশ, তুমি আমাদের সঙ্গে থাকো। এছাড়া আমাদের আরো তিন প্রতিনিধি টিটপ, ভাস্কর, ইন্দ্রাশিস রয়েছে আমাদের সঙ্গে। এই মুহূর্তে আমি ভাস্করের কাছে চলে যাব। ভাস্কর, নিরাপত্তার ছবিটা তোমার কাছ থেকে জানতে চাইবো।
পায়েল দেখো, নিঃসন্দেহে ঠিক প্রধানমন্ত্রীর সভার জন্য যেমনটা নিরাপত্তা থাকা উচিত ঠিক সেইভাবেই নিরাপত্তার আয়োজন করা হয়েছে। এসপিজি অর্থাৎ স্পেশাল প্রোটেকশন গ্রুপের যারা কমান্ডো রয়েছেন তারা প্রধানমন্ত্রীর নিরাপত্তা সুনিশ্চিত করবেন রাজ্য পুলিশের কমান্ডোদের পাশাপাশি। তবে তোমাকে পায়েল অন্য একটা বিষয় বলবো যে কেন এই কৃষ্ণনগর এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। দুটো কারণে কৃষ্ণনগরের এই সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে অবশ্যই ক্যাশ ফর কোয়ারি অর্থাৎ ঘুষ নিয়ে সংসদে প্রশ্ন করা কাণ্ডে যে মহুয়া মৈত্র তৃণমূলের আরেক সম্পদ শেখ শাহজাহানদের মতোই সেই মহুয়া মৈত্রকে বহিষ্কার করা হয়েছিল, তিনি এই কৃষ্ণনগরের সাংসদ। এবং কোথাও একটা গিয়ে মহুয়া মৈত্রকে বহিষ্কার করা আটকাতে যেভাবে কংগ্রেস বা অন্যান্য ইন্ডিয়া অ্যালায়েন্সের নেতারাও পথে নেমে পড়েছিলেন বা সোচ্চার হয়েছিলেন, সেই বিষয়টা নিয়ে বার্তা দিতে পারেন প্রধানমন্ত্রী Narendra Modi. এবং তার পাশাপাশি এই কৃষ্ণনগর লোকসভাতে একটা বড় অংশ হচ্ছে মতুয়া ভোট রয়েছে। এবং যেহেতু আমরাই রিপাবলিক বাংলা সবার প্রথম খবর ব্রেক করেছি যে মার্চের প্রথম সপ্তাহেই সিএএ লাগু হতে পারে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে মতুয়াদের জন্য আলাদা করে বার্তা দিতে পারেন প্রধানমন্ত্রী। এবং আরামবাগের সভাতেও কিন্তু আমি ছিলাম, আমি শুনছিলাম প্রধানমন্ত্রী বারবার দুর্নীতি ইস্যুতে সরব হচ্ছিলেন। এই রাজ্য সরকার কেন্দ্রীয় এজেন্সিদের কাজ করতে দেয় না, এই রাজ্য সরকার দুর্নীতিকে প্রশ্রয় দেয়, বারংবার অভিযোগ শোনা গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গলাতে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই দুর্নীতিরই আর একটা বড় উদাহরণ মহুয়া মৈত্র, যে ঘুষ নিয়ে সংসদে প্রশ্ন করতে গিয়ে ধরা পড়েছে। যে মহুয়া মৈত্র কৃষ্ণনগরের সাংসদ, কিন্তু তার সংসদের যে আইডি, সেই আইডি অ্যাক্সেস করা হয় কখনো দুবাই, কখনো বা অন্য কোনো দেশ থেকে। সেই মহুয়া মৈত্র এই কৃষ্ণনগরের সাংসদ, যে কৃষ্ণনগরের সাংসদকে এবার বদলাতে হয়তো চাইবেন এই কৃষ্ণনগরের মানুষ, কারণ মহুয়া মৈত্রের বিরুদ্ধে একাধিক অভিযোগ, একাধিক গুরুতর অভিযোগ, দেশদ্রোহিতার মতো অভিযোগও রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে সংসদ থেকে তাকে বহিষ্কার করা হয়েছিল এবং নিঃসন্দেহে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী।
একদমই ভাস্কর, বোঝাই যাচ্ছে যে আজকের যে এই জনসভা Narendra Modi, সেটা রাজনৈতিকভাবেও যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আবারও তোমার কাছে আমরা ফিরব।